আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি শিফনের অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস আরো একটা পার্টি ড্রেস সুপার একটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ১৯০০ টাকা। ছয়টা কালার পাবেন, প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দেবো। এই হচ্ছে ক্যাটালগ, সেম ক্যাটালগের মতোই পাবেন। সামনে পিছনে উভয় পাশে কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে, দোপাট্টার কাজ থাকতেছে। এই ডিজাইনটা অলরেডি মার্কেটে সুপার হিট। এ হচ্ছে কালারগুলো, লেমন কালার, মিষ্টি কালার, পেঁয়াজ কালার, বেগুনি কালার, সিবিট কালার এবং স্কাই কালার। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারের সুপার হিট এবং চোখে লাগার মতো। এই হচ্ছে দোপাট্টা। ড্রেসের লোয়ার পোর্শন থেকে শুরু করে নেক পোর্শন পর্যন্ত অল ওভার ভারী কাজ থাকতেছে। এটা হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনে চমৎকার একটা ডিজাইন থাকতেছে। সিকোয়েন্সের পাশাপাশি মাল্টি সুতার কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে। অল ওভার এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের পাশাপাশি রেয়ন সুতার কাজ থাকবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনে এখানে জমাট বাঁধা সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, দুই হাতা এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, পাশাপাশি রেয়ন সুতা এবং মাল্টি সুতার কাজ থাকতেছে। লো বাজেটের মধ্যে এবং প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার একটা পার্টি ড্রেস পাচ্ছেন মাত্র ১৯০০ টাকা। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দুই পাশে এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে। সেম ডিজাইনটা আপনারা এই পাশে পাবেন, দুই পাশে থাকবে। ফুল দোপাট্টা জুড়ে এই ডিজাইনটা পাচ্ছেন, মাল্টি সুতার কাজ থাকবে। সামনে এবং পিছনে উভয় পাশে কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এই ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে কাজ থাকবে, এই প্যানেলটা সালোয়ারের নিচে থাকবে। Original Indian satin, lemon colour, যার যে কালারটা পছন্দ হবে কালারটা মেনশন করে অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে লেমন কালার, মাশাআল্লাহ চোখে লাগার মতো প্রত্যেকটা কালার। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, সেম কাজগুলো থাকবে। লোয়ার পোর্শনে জমাট বাঁধা সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে, অল ওভার চমৎকার ডিজাইন থাকতেছে। এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হচ্ছে হাতা। কম দামে কোয়ালিটিফুল একটা পার্টি ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়েই এই ডিজাইনটা থাকবে। দোপাট্টা দুই পাশে এই কাজটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, মিষ্টি কালার।
এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হচ্ছে হাতা, দোপাট্টা। অফারটা খুব সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে সালোয়ার। এগুলো হচ্ছে 4 পিস, ইনার অ্যাটাচ করা আছে। ড্রেসের লং থাকবে 45, বডি থাকবে 56, পেঁয়াজ কালার। মাশাআল্লাহ, এত চমৎকার প্রত্যেকটা কালার এবং ডিজাইন। এটা হচ্ছে হাতা, দোপাট্টা, সালোয়ার, বেগুনি কালার। এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হলো হাতা, দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার, সিবিট কালার। দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার। ড্রেসের লং থাকবে 45, বডি থাকবে 56, পেঁয়াজ কালার, বেগুনি colour, paste colour, সিবিট colour, lemon colour.